হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটি ফুড খাবার রেসিপি নিয়ে। আমার ছোট বেবি 7 মাসে পা দিয়েছে, তো সে সলিড ফুড খাওয়া শুরু করে দিয়েছে। তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি 7 মাসের দুপুরে সলিড ফুড কি দেওয়া যায় সেটি নিয়ে। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাদেরকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটি অলে সেট করে রাখতে, তাহলে আমার প্রত্যেক ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি কিন্তু আমার বেবিকে এই 7 মাসে দুপুরে এই সলিড ফুডটা খাইয়ে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি কী কী দিয়েছি: কুমড়ো, বিনস, ব্রোকলি, পালং শাক, আর আছে এখানে বিট, গাজর আর রাঙা আলু, যাকে আমরা বলি মিষ্টি আলু, ঠিক আছে। এইগুলো আমি কি করব, এগুলো আমি আগে সেদ্ধ করব। তো কি কি করছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমি প্রেশার কুকারে ঠিক এখানে এক গ্লাসের একটু বেশি জল নিয়ে নিয়েছি।
আর এখানে আমি নিয়ে নেব একটু মুসুরির ডাল। তুমি তোমার বাচ্চা কতটা খাবে সেই বুঝে নেবে। আমি আমার হাতে এখানে দু মুঠো নিয়েছি, দু মুঠো না, তার থেকে কম, ঠিক ততটা পরিমাণে আমি ঠিক ঠিক দেখো আমার হাতের এই অনুযায়ী আমি একটু মুগ ডাল নিয়ে নিচ্ছি। এই খাবারটা তুমি করে রাখলে রাতের বেলাও কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারো।
আমার এই জলটা গরম হয়ে গেছে, এই জল দিয়ে আমি ডালগুলোকে একটু ধুয়ে নেব। তারপরে ডালগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এই যে আমি এখানে ডালগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এই যে সবজিগুলো আমি ধুয়ে রেখেছি, এই সবজিগুলো কিন্তু আমি সব আস্তে আস্তে জলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব। দেখো জলটা কিন্তু লাল লাল হয়ে গেছে, যেহেতু আমি বিটটা দিয়েছিলাম এর মধ্যে, তার জন্য জলটা লাল হয়ে গেছে। এখানে যে কটা সবজি আছে প্রত্যেকটা কিন্তু শিশুর জন্য খুবই ভিটামিন, শিশুর ব্রেন ডেভেলপমেন্টে এবং শিশু গ্রোথ লম্বা হওয়া, ব্রেন ভালো হওয়ার প্রচুর পরিমাণে যা সবজিগুলো আছে সব একসাথেই খাওয়ালে কিন্তু ভালো।
এখানে আমি আর একটা জিনিস ইউজ করব, সেটা হলো রাইস।
আমার হাতে এক মুঠ আমি রাইস নিয়ে নিলাম। আমরা ঘরে যে রাইসটা খাই সেটাই রাইসটা নিয়ে নিলাম। এই রাইসটাই আমি ধুয়ে ওখানে দিয়ে দেবো। তো চলো রাইসটা আমি দিয়ে দিই ওর মধ্যে।
তো আমি কিন্তু এর মধ্যে রাইসটা দিয়ে দিয়েছি। এবার এটা প্রেশারে ঢাকনা আমি দিয়ে দেবো। অন্তত 2 থেকে 3টে আমি সিটি দেব। তো চলো সেই পর্যন্ত অপেক্ষা করি।
প্রেশারে ঢাকনা আমি দিয়ে দিয়েছি। তো এখন সিটি পড়ার অপেক্ষা, তারপরে কি করতে হবে চলো।
প্রেশার কুকারে এগুলো সিটি হয়ে যাওয়ার পরে আমি এটা নামিয়ে রেখেছি। তারপরে দেখো আমি দুটো ডিম সেদ্ধ করছি। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে দুটো ডিম কেন, একটা ছোট্ট বাচ্চার জন্য। তো এখানে একটা আমার বড় মেয়ের জন্য আর একটা আমার ছোট মেয়ের জন্য।
তো দেখো বন্ধুরা আমার খাবার রেডি। তো এটা আমি একটু হাতার পিছন দিয়ে ঘেটে দেবো। আর কি করব, এটা আমি পেস্ট করে নেব, তাহলে খেতে সুবিধা হবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। তো এটা এখনও গরম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভাব উঠছে। তো এটা তখন খাওয়ানো যাবে না, তার জন্য আমি এটা থালায় নিয়ে নেবো ঠান্ডা করানোর জন্য। তো আমি ওকে পিতলের থালা বাসনেই খাওয়াই। অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো তো এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আমি ওকে এবার খাওয়াবো। ডিম যেটা আমি সেদ্ধ করেছি সেটা আমি এখন ওকে দিচ্ছি না, ওকে পরে দেব। আর ওর অন্নপ্রাশনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের সাথে শেয়ার করব। ও সারাদিন কি করে কি খাওয়ায়, তোমরা যদি সে ব্লগও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এই যে আমার সোনামা বসে আছে, ওর খাওয়ানোর আগে মুখটা আমি মুছিয়ে নিই, তারপরে গলায় ন্যাকড়াটা দিয়ে দিয়েছি ও খাবে বলে। ও খুব আগ্রহী হয়ে আছে খাওয়ার জন্য, খিদে পেয়ে গেছে। তো চলো ওকে খাওয়ানো শুরু করে দিই। জি দেখো ও কিন্তু খুবই ভালো খাচ্ছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের একটু উপকার হয়েছে। আমাকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কিছু জানা থাকে, কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye. Cinema tata দাও, টাটা টাটা, বাই বাই।